একজন লোকের কাছে একটা জাদুকরী হাতুড়ি ছিল। এই হাতুড়ি যে কোনো কিছুকে আপডেট করতে পারত। এটা একটা পাথরকে সোনায় পরিণত করতে পারত, এমনকি একটা মোটরসাইকেলকে লাক্সারি গাড়িতে পরিণত করতে পারত। সব কিছু ঘটেছিল মাত্র একদিন আগে। লোকটি ছিল একজন সাধারণ মেরামতকারী কর্মী। হঠাৎ একটা মহিলা তার হাতুড়িটা নিয়ে লেকের জলে ছুঁড়ে ফেলে দিল। লোকটি খুবই মন খারাপ করলো। হঠাৎ লেকের জলের উপর একটা ঘূর্ণির সৃষ্টি হলো। সেই ঘূর্ণির মাঝ থেকে তার সামনে একজন বৃদ্ধ লোক আবির্ভূত হলো। তিনি তাকে তিনটা হাতুড়ি দেখিয়ে জিজ্ঞেস করলেন কোনটা সে হারিয়েছে। লোকটি তখন সততার সাথে বলল, সবচেয়ে সাধারণটাই আমার। তার সততা দেখে বৃদ্ধ লোকটি তার হাতুড়িকে জাদুকরি করে দিলেন। তিনি বললেন, এই হাতুড়ি যে কোনো কিছুকে আপগ্রেড করতে পারবে। লোকটি ভাবল, এটা নিশ্চয়ই কোনো একটা মজা হবে। তারপর সে মাটিতে পড়ে থাকা একটা পাথর দেখল, তাই সে হাতুড়ি তুলে পাথরে জোরে আঘাত করলো। পরের সেকেন্ডে পাথরটা একটা সোনার টুকরায় পরিণত হলো। লোকটি তৎক্ষণাৎ সেই সোনার টুকরাটা নিয়ে একটা গহনার দোকানে গেল। মূল্য হিসাব করে দোকানদার পাঁচ লাখ ডলার দিতে রাজি হলো। এমনকি সে একটা পুরো বাক্স ভর্তি নগদ টাকা বের করে দিল। লোকটি টাকা নিয়ে চলে গেল। ভাবতে লাগলো সে কি কোনো স্বপ্ন দেখছে কিনা। সে কখনো ভাবেনি যে এত সহজে প্রচুর ডলার উপার্জন করবে। তারপরই সে দোকানের বাইরে তার প্রাক্তন প্রেমিকার সাথে ধাক্কা খেলো। তার প্রাক্তন প্রেমিকা এবং একজন ধনী লোক তাকে গরিব বলে উপহাস করলো। তারা চলে যাওয়ার পর লোকটি রাগে তার মোটরসাইকেলে হাতুড়ি দিয়ে আঘাত করলো। পরের সেকেন্ডেই মোটরসাইকেলটা একটা লাল পোর্শে গাড়িতে পরিণত হলো। তার প্রাক্তন প্রেমিকা এবং ধনী লোকটা অবাক হয়ে গেল। লোকটি বলল, এটা তার নতুন কেনা গাড়ি। তার প্রাক্তন প্রেমিকা শুধু দেখতে পারল যে সে গাড়ি চালিয়ে চলে যাচ্ছে। লোকটি বাড়ি ফিরে আসার পর একটা ধনী ক্রেতা তার কাছে এলো। সে গাড়িটার জন্য তিন লাখ ডলার দিতে চাইলো। লোকটি তৎক্ষণাৎ রাজি হয়ে গেল। টাকা পাওয়ার পর সে খুব খুশি হলো। সেই রাতেই সে ভাবলো, একটা ছোট পাথরকে আঘাত করলে কিসে পরিণত হয় দেখি না। যখন সে হাতুড়ি দিয়ে পাথরে আঘাত করলো তখন সেটা একটা হীরায় পরিণত হলো। পরের দিন সে আবার গহনার দোকানে গেল এবং জিজ্ঞেস করলো, এটার দাম কত? দোকানদার বলল, এটা শহরের মাঝখানে একটা বাড়ি কেনার জন্য যথেষ্ট। যখন লোকটি হীরাটা দেখালো, দোকানদার বাকরুদ্ধ হয়ে গেল। মূল্যায়নের পর সে পাঁচ মিলিয়ন ডলার দিতে রাজি হলো এবং সঙ্গে সঙ্গেই টাকাটা পেমেন্ট করে দিল। এভাবেই লোকটি এক রাতে একজন মিলিয়নিয়ার হয়ে গেল।